আমি আমার নিজের বাড়িতে এসেছি, আমার খুব ভালো লাগছে, ভালো মানে খুবই ভালো লাগছে। আমি প্রার্থনা করি আমার সাথে রাধা সন্ধ্যা সহ তার পরিবারে তার ছেলে দুজন, তার আত্মীয় বন্ধু কুটুম্ব সবাই ভালো থাকুন, আপনারাও ভালো থাকুন। এতক্ষণ ধরে ঠাকুরের কথাগুলি হলো, খুব ভালো লাগছে, গানও হলো। আমি দু একটি কথা বলে কথা শেষ করবো, জানেন আপনার সবাই দীক্ষিত, ঠাকুরের ভক্ত মানুষ, সুতরাং আপনার অন্তর দিয়ে ঠাকুরকে ভালোবাসেন, সেই জন্য আমি আপনার সবাইকে সশস্ত্র জয়গুরু জানাই। আমি দু একটি কথা বলি, কথা কি জানেন, আপনারা তাকিয়ে দেখুন, সবাই ভাবুন, এখন দিনকাল ভালো না। কেউ বলতে পারবেন যে আমি ঘর থেকে বেরিয়ে গেলে আবার ঘরে ফিরে আসবো? কেউ বলতে পারবেন? এই তোমরা একটা কথাবার্তা বলো, জানো? কেউ বলতে পারবেন যে আমি ঘর থেকে বেরিয়ে গেলে আমি ঘর থেকে ঘরে আবার ফিরে আসবো? আচ্ছা, আমরা ভাবি ভেবে আসুন না, আমরা রাত্রে যখন খেয়ে দিয়ে ঘুমিয়ে যাই, আর সারা রাত্রি তো কিছুই জানি না। আচ্ছা, তখন কি আমার মনে ধারণা থাকে যে খেয়ে দিয়ে তো শুয়ে গেলাম, আবার পরের দিন সূর্যের মুখ দেখতে পাবো? কেউ বলতে পারবে? এই যে চেতন থাকি, ঘুমিয়ে গেছি কিছু জানি না, এই যে আমার যা বুকটা দুক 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 করে করছে, এই কিন্তু পরম পিতা দয়ায় কিন্তু এই যে আমার চেতনা আছে, ঘুমিয়েও যে আমি চেতন আছি, এটা ঈশ্বরের আশীর্বাদ। আজকে আমরা তাকে ভুলে গেছি। ভগবান কি বলছেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, পৃথিবীতে সব পেয়েছো, পর হয়েছি আমি, আমার কাছে আসতে হবে জেনে রেখো তুমি, তখন তোমার কেউ থাকবে না, শুধু থাকবো আমি। আমরা ঈশ্বরকে কখন খুঁজি জানেন? যখন সব কাজ শেষ। ঠাকুর তুমি ছাড়া কোনো পথ নেই। এই যে প্রদীপটা বললো, এই যে অ্যাক্সিডেন্টের কথা বললো, এই যে আমাদের গৌতম দাস স্ত্রী যে বসে আছে, আচ্ছা কে ভেবেছিল বলুন তো সেই লোকটা উঠবে? মাথায় চুল নেই, কিন্তু মাথায় একটা চুল নেই, আজ গান করলো, মাইক ছাড়া গান করলো, কিন্তু কার দয়া, কার করুণায় তাঁদের সে বেঁচে উঠেছে। ঠাকুর বলেছিলেন আমার যতদূর দৃষ্টি যায় তুই দেখতে পাচ্ছি রক্তস্রোত আর নরমুণ্ড। এমন একটি দিন আসছে তোমরা ঘরে রেখেও খেতে পাবে না, গাছের পাতা নিয়ে কাটাকাটি হবে, রক্তের নদী বয়ে যাবে। আজকে তাকিয়ে দেখো, আমি আপনাদের বলবো, বাড়ির সবাইকে আমাদের ঠাকুরের সাথে যুক্ত করিয়ে দেয়। ভুল তো কি হবে, ছেলে বলে ভুল করছে না, ছেলের বাবা ভুল করছে, ছেলের মা ভুল করছে, দাদু ভুল করছে, দিদা ভুল করছে, ভুল সে করুক, কিন্তু আমার অ্যাডমিশন আমার ঠাকুর। আমি ঠাকুরের দীক্ষাটা তাকে, ঠাকুরের দীক্ষাটা তাকে দিয়ে দিই। আমি একটা কথা বলি, কথা হচ্ছে এই যে বহুদিন আগে, এটা শ্রীরাম দেওঘরের ঘটনা, বহুদিন আগে আপনারা জানেন আমরা যেমন যাজন করি, মানুষকে নাম নেওয়ার কথা বলি, কারণ আমি যে ঠাকুরের নামটা নিয়েছি, আমি বলি যে আমি না ঠাকুরের নাম নিয়ে তো ভালো আছি, আমি যে স্বাদটা পেয়েছি আরেকজন পাক, এরকম পয়সা করি নাই ভাই। অনেকে ভাবে তো যে আপনি দীক্ষা নিলে যে আমার কাছে কিছু রোজগার, তা কিন্তু না। আপনি দীক্ষা নেন আপনার জন্য, নাম করেন আপনার জন্য, সৎসঙ্গ করেন আপনার জন্য, আপনার ভালোর জন্য। দেওঘরে একজন দাদা, খুব বড় লোক সে, এবং সে একজন সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী, রাজনীতি করে, ব্রাহ্মণ মানুষ। অনেকে তাকে ঠাকুরের নাম নেওয়ার কথা বলেছে। সে বলছে আমার গুরুর কি হবে, আমি তো ব্রাহ্মণ মানুষ, আমি শালগ্রাম শিলা পূজা করি, তাছাড়া আমি মানুষের বিচার পঞ্চায়েত করি, বহু মানুষ আমাকে জানে শোনে চেনে, আমার আর দীক্ষার কি হবে, গুরুর কি হবে? বহুবার বলেছে, হয়নি। একদিন জানেন ভরা দুপুর ঠাকুর বসছেন, স্নানে যাবেন, হঠাৎ ঠাকুরের একজন ভক্ত ননিতা, ননীগোপাল চক্রবর্তী, তিনি ঠাকুরের বিশ্বরূপ দেখেছিলেন। ঠাকুর ননিতাকে বলছেন, ও ননী, তুমি যাও তো ওই লোকটাকে নাম দিয়ে আসবে, অর্থাৎ দীক্ষা দিয়ে আসবে। ননিতা তখন পাঞ্জাবে নিয়ে দীক্ষা দিতে গেল। সেই যে মোড়ল, সে পুরোহিত যিনি, তিনি ঘরে তেল মাখছেন। তখন তিনি বলছেন, কি ননীবাবু, আবার এই ভরা দুপুরে এলেন কেন? তখন ননিতা বলছেন যে ঠাকুর পাঠিয়েছেন, আপনাকে দীক্ষা নেওয়ার কথা বলছেন। বলো, ঠাকুর পাঠিয়েছেন, ঠিক আছে, এতদিন ধরে তো না না বলেছি, আজকে আর নাটা বলবো না। আপনারা জানেন ঠাকুর এটা বানিয়ে আছে, আপনারা সবাই জানেন। ঠাকুর কি বলেছেন? সব দীক্ষা এক্ষুনি নে ইষ্টে দ্বারা সম্প্রীতি, মরণ তরণে নাম জপে কাটে ই অকাল জম্বিতি।
তখন ননীদা যখন বললেন যে ঠাকুর বলেছেন আপনাকে পাঠালেন আমাকে, যে আপনাকে দীক্ষা দেওয়ার কথা বলেছেন। তখন তখন সেই দাদা বলছেন, ঠাকুর যখন আমাকে পাঠিয়েছেন তাহলে আমি আজকে আর না করবো না, তবে আমি ব্রাহ্মণ মানুষ, আমি শুদ্ধ সাত্ত্বিক পবিত্র হয়ে দীক্ষা নেব। আপনি বসুন, আমি স্নান করে আসি। তিনি তেল তেল মেখে টেখে, আজকের মতো ট্যাপের ব্যবস্থা ছিল না, অত নর্দমার ব্যবস্থা ছিল না, তো তিনি পুকুরে স্নান করতে গেলেন। একটু দূরে পুকুর, পুকুরে স্নান করতে গেলেন, আধ ঘন্টা গেল, পঁয়তাল্লিশ মিনিট গেল, ফিরে আসেন। ননীদা বসে আছেন বাড়িতে। তারপর কি হলো না, দেরি দেখে তার ঘরের লোকজন খুঁজতে গেল কোথায়, গিয়ে দেখে পুকুরের পাড়ে তখন আছে ওই তার গামছা পরে আছে, জুতা জোড়া পরে আছে, সে নাই। খুঁজ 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 কোথায় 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 জায়গাটাই করে পাওয়া যায়নি। তারপর দেখা গেল পুকুরের জলের ধারে, জলের ধারে একটা রক্তের দাগ, এবং সেই লোকটা মরে পড়ে আছে জলের ভিতর। চারিদিকে এক সন্ধ্যা মার্কা চেহারা, চারিদিকে তার এখন মানুষ শোকের হাওয়া, চারিদিকে চিৎকার চেঁচামেচি, দীক্ষা আর কি সে তো শেষ হয়ে গেছে, এবং লোকের লোকারণ্য। তখন ননীদা আস্তে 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 করে আশ্রমে ফিরলেন। ঠাকুর তো অন্তর্যামী সব জানেন। ঠাকুর বলছেন, ননী, আমি যে কাজে তোমাকে পাঠিয়েছিলাম সে কাজ হয়েছে তো, দীক্ষা দিয়েছ? বলে না। কেন? ননীদা খুলে বলল। তখন ঠাকুর বলছেন, ননী, সে যখন গিয়েছিল স্নান করে শুদ্ধ সাত্ত্বিক হয়ে দীক্ষা নিবে, তুমি যে ওই একটা ঘটি নিয়ে গেছিলে, কমণ্ডলু নিয়ে গেছিলে, তাতে তো জল ছিল, সেই জল ছিটিয়ে তাকে মন্ত্রপুত স্নান করাতে পারতে। আমি জানি তার মৃত্যুযোগ আছে, সে বাঁচবে না, তাকে মৃত্যু তাকে টানছে, আমি সেই জন্য তোমাকে পাঠিয়েছিলাম। যদি এই অবস্থায় তাকে দীক্ষাটা দিতে পারতে তাহলে এই যাত্রায় বেঁচে যেত। সেই জন্য ঠাকুরের বলা আছে না, সব দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টের রাখ সম্প্রীতি, মরণ তরণ এনাম যাবে কাটে ই অকাল জন্মিতি। আমার আমার জীবনে আমি তো এই যে সারা জীবন এই কাজটা তো করছি, এই পথে থাকার চেষ্টা করছি, কাজ করছি বলা যাবে না, ঠাকুরের কাজ আমরা কেউই করি না, আমি তো করিনি, কেবল তার পথে চলার চেষ্টা করছি মাত্র। আমি দেখেছি অনেক একদিন রাত্রে জানেন, রাত এগারোটায় সেইখানকার একটা ব্যবসায়ী, এখন সে কোটিপতি, সে এলো, এসে মন্দিরে ঢুকলো, ঢুকে বলছে আমি দীক্ষা নিব।
সে আকণ্ঠ মদ্যপান করে এসছে। আমার ঠাকুর তো বলেছেন যে অবস্থার মধ্যে থাকুক তাকে নামটা দিতে হবে। সেই মুহূর্তে চলে গেলে সে হয়তো নাম আসতেও পারে, তখন তো সেই অবস্থা মানে ধারে বসা যাচ্ছে না। তবুও জানেন ঠাকুর দীক্ষা দিলাম, বসলাম, ঠাকুরের কথাগুলি বললো, বললাম আপনার ফোন নম্বরটা দেন, আমি যোগাযোগ রাখবো। আজকে বিশ্বাস করুন, আজ কয়েক বছর হয়ে গেল, সে এখন কোটিপতি, আমাদের প্রথম পরম ভক্ত ঠাকুরের। সেই মদ্যপ অবস্থায় দীক্ষা নিয়েছিল। সেজন্য আমি সবাইকে বলবো, বাড়ির ছেলে পুলেকে, ধরুন আমার ছেলে যতক্ষণ আমার সামনে আছে আমি তাকে দেখছি, যখন ঘর থেকে বেরিয়ে যাবে, যখন হোস্টেলে পাঠিয়ে দিব, যখন সে কালীনগর গেল, যখন কলকাতা গেল, তার সাথে কে আছে? আমি থাকছি না তো, তার সাথে তিনি আছেন, তার সাথে তিনি আছেন। দেখুন, তার নাম নিলে মানুষের জন্ম জন্মার্জিত কর্মফল কাটে। জন্ম জন্ম আমার নিজস্ব না, আমি বহু ভক্ত সঙ্গ করেছি ঠাকুরের দয়ায়, আপনাদের আশীর্বাদে বহু ভক্ত সঙ্গ করেছি। আজকে প্রায় বাষট্টি তেষট্টি বছর আমার দীক্ষা হলো তো, আমি বহু মানুষের সাথে মিশেছি, দেওঘর বহুবার গেছি, যাই, এবং বহু ভক্ত সঙ্গ করেছি, আমার নিজের জানা। একবার ঠাকুর বসছেন, ভক্তমন্ডলী পরিবেষ্টিত, একজন মা এসে পৌঁছালেন, একজন তার স্বামী স্ত্রী, খুব অল্পদিন বিয়ে থা হয়েছে, স্বামী স্ত্রী এসে পৌঁছালেন এবং তার সাথে তার বিধবা শাশুড়ি আছে। ঠাকুর বসছেন, ঠাকুরকে প্রণাম করলেন, স্বামী দাঁড়িয়ে আছে। ঠাকুর প্রণাম করার পরে এবং দেবীটা প্রমুখ ভক্তরা সব বসে আছে। কি লীলা দেখুন, ঠাকুর বসছেন, সে বৌমাটি বলছেন যে ঠাকুর আমার একটু কথা বলার আছে, বল। বলে ঠাকুর আমার এই শাঁখা সিঁদুর ভালো লাগছে না। আচ্ছা, এটা কেউ সধবা মেয়ে বিয়ে করেছে, তার স্বামী দাঁড়িয়ে আর শাশুড়ি আছে, সেটা বলতে পারে? ঠাকুর বলছে ঠাকুর আমার এই শাঁখা সিঁদুর ভালো লাগছে না। ঠাকুর বলছেন আমি সেই কথা কই। তাহলে বলছে ঠাকুর আমার এই শাড়ি ভালো লাগছে না, আমার শাড়ি পরতে ইচ্ছে নেই, আমি ওই ওই ধুতি ধুতি পরে থাকতে আমার একটু ইচ্ছে। ঠাকুর বলছেন আমি সেই কথা কই। তৃতীয়বার বললেন ঠাকুর আমি ঘরে যাব না, আমি আশ্রমে থাকবো। ঠাকুর বলছেন আমি সেই কথা বলি। তিনবার একই কথা বললেন, সমর্থন করলেন। এবং যারা আসে পণ্ডিত বর্গ বসে আছেন তারা অবাক, মানে এই জিনিসটা কোনোদিন শোনেননি তো। তারপর ঠাকুর একজনকে বললেন যে এই মাটিকে নিয়ে যা, যে বড় মাকে বল, বলে যা যা করার করে ও থাকবে মন্দিরে, তেমন তেমন করে করে বড় মাকে ছেড়ে দিয়ে আয়।
তখন ঠাকুর নির্দেশে একজন মা গিয়ে, একজন দাদা গিয়ে সেই মাটিকে বড় ছেড়ে দিয়ে এলেন। এরপর কি হলো দেখুন, তাদের স্বামী দাঁড়িয়ে আর শাশুড়ি মাকে দাঁড়িয়ে ঠাকুর বললেন, তোমরা বাড়ি যাও, সময় হলে ডাকবো, মন খারাপ করবি না, তোরা বাড়ি যা, মন খারাপ করবি না, সময় হলে ডাকবো। সেই বৌমাটি বিধবার বেশে আশ্রমে থাকে, আশ্রমে কাজকর্ম করে, সকাল সন্ধ্যা প্রার্থনা করে, যা কিছু আশ্রমে কাজকর্ম করে। মাঝে মাঝে ওরা আসে, এসে দেখে যায় তাতে বিধবা বউ আশ্রমে আছে, আছে দেখা সাক্ষাৎ করে যায়। ঠিক তিন বছর পূর্ণ হতে যাচ্ছে, সেই বৌমাটি বলছেন, ঠাকুর আমার তো প্রাইভেট আছে। বলে বল, ঠাকুরের কাছে আমার প্রাইভেট হতো, সবাই চলে যেত। তখন বৌমাটি বলছেন, ঠাকুর আমি আবার বাড়ি যাব, অনেকদিন আমি স্বামী সেবা করিনি, শাশুড়ি সেবা করিনি, স্বামীর সেবা নিজ হাতে করিনি, আমি তো বাড়ি যাব। ঠাকুর বলছেন, আমিও সেই কথা বলি। বলে ঠাকুর আমি আবার শাড়ি পরবো, আর তিনটি বছর আমি শাড়ি পরিনি, শাখা সিঁদুর পরিনি। বলে আমিও সেই কথা বলি। তিন বছর আগে বলেছিলেন আমি সেই কথা বলি, তিন বছর পরে বললেন সেই কথা বলি। তারপরে বললেন, যা বড় বউয়ের কাছে যা। বড় মার কাছে গেলেন, বড় মা সেই মাটিকে শাঁখা সিঁদুর পরিয়ে টরিয়ে এবং সুন্দর করে সাজিয়ে গুজিয়ে কাপড় চোপড় শাড়ি পরিয়ে সব ঠিকঠাক করে দিলেন। ইত্যবসরে দয়ালের দয়াল সেই যে তার যে স্বামীকে শাশুড়িকে জানানো হয়ে গেছে, তারা পৌঁছে গেছে। তারা পৌঁছে দেখে তার সেই বিধবা বউ এখন সুন্দর সেজে গুজে একটা নববধূ রূপে আশ্রয় বিচরণ করছে। এবারে ঠাকুর বললেন, ঠাকুর বললেন, এই যা, তোর বউ তো আর তিন বছর আশ্রমে থাকলো, এবার বউকে নিয়ে বাড়ি চলে যা। আর কোন মানে ঠাকুরের কাছে আর জিজ্ঞাসা করার তো কোনো সাহস নেই। তার স্বামী এবং শাশুড়ি মা সেই বৌমার হাত ধরে বাড়ি চলে গেল। কিন্তু যারা ভক্তরা ছিলেন তারা তো ছাড়ার পাত্র নয়। তারা বলছে যে দেবীরা প্রমুখ বলে, ঠাকুর এ কি করলেন, একটা সধবা মেয়েকে আপনি তিনটি বছর তাকে বিধবা বেশে কাছে রাখলেন, আবার তাকে শাঁখা সিঁদুর পরিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিলেন। তখন ঠাকুর বলছেন, দেখ তো ওই মায়ের কোষ্ঠীখানা আছে নাকি, দেখ তো এটা কি লেখা টেখা আছে নাকি, দেখা পণ্ডিত যারা তাদের দেখা। কোষ্ঠীতে দেখা গেল যে মাটির বৈধব্য যোগ ছিল। কোন এক কারণে স্বামী স্ত্রী কথা কাটাকাটি করতে করতে স্ত্রী এটা স্বামী মারা যেত এবং স্ত্রী বিধবা হতো।
কি ঠাকুরের বাণী কি আছে? নমে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের বিনাশ নেই, যতই থাকুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। জীবন যদি যায় রে তোর, ইষ্টভীতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষে এই নিশানা ভুলিস না। সুতরাং কর্মফল দীক্ষা নিয়েছে, ইষ্টভীতি করে, প্রার্থনা করে, নাম করে, করলে কি হয়? কর্মফল ভোগ করতে হবে। তবে কি জানেন, মন কাছে সুর কাটা, যারা শুয়ে বসার জায়গা দেখলেন, এই বামুনিয়া ঘাট থেকে জগন্নাথ খবর দেখিয়েছে, তার হয়তো পায়ে একটা হয়তো একটা কাটা পড়ে গেল, ব্যাস কর্ম খণ্ডন হয়ে গেল। সেখানে এ মাটি যে বৈদ্য লোক ছিল, বিধবা হলো, তিনটি মাস তিনটি বছর বিধবা রয়েছে আশ্রমে থাকলো, স্বামী মরল না। দাদা মায়েরা আমার, আমরা ঠাকুরের নাম নিয়েছি, আমরা রাস্তা পেয়েছি, আমরা জেনে নিয়েছি, যতই ঠাকুর আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই যেন সবার পরীক্ষা। সর্বসময় তার নাম করবেন, চলতে ফিরতে বসতে শুইতে সব নাম করবেন। আজকে ঠাকুর মানুষ চেয়েছিলেন, আজকে আমার দেশে যে সব ঘটনাগুলি ঘটে যাচ্ছে, আজকে ঠাকুর বলেছিলেন কেন? বলে কলির লয় অতি নিকট, কলির লয় অতি নিকট। এ এ দিনই এ দিনই যা কাণ্ডগুলি ঘটছে এগুলি পশুরাও এসব কাজগুলি করেনি। আজকে ঠাকুর সেই জন্য বলেছিলেন, পারবি আমার নাম কি, আমার কথাটা মানুষের কানে যদি পৌঁছে দিতে। দাদা মায়েরা আমার যারা দীক্ষা নিয়েছেন, সংসারে একটা গতি আছে, চলবে। এ বিয়ে সাথে করে ঠাকুরের তো সংসারটা কি ধর্ম না? সংসার আছে, স্বামী স্ত্রী আছে, সবই আছে, ছেলেগুলি আছে। ঠাকুর রামকৃষ্ণ কি বলেন জানেন? যারা সংসারে থেকে ঈশ্বর সাধনা করে তারা বিশ মণ পাথর মাথায় চাপিয়ে রেখে সাধনা করে। যত কাজ থাকুক প্রার্থনা আমি করবো, যত কাজ থাকুক নাম করবো। আমার অবাক লাগে কি জানেন, এই কাজকর্ম করতে গিয়ে আমরা বলবো তো আমরা সবচেয়ে কাকে বেশি ভালোবাসি? বলুন, কাকে বেশি ভালোবাসি? কাকে বেশি ভালোবাসি? টাকা। আর আমার ঠাকুর বলেছেন, মানুষ এখন টাকা হোক যত পারি মানুষ হোক। যেখানে মানুষের জীবনের চেয়েও টাকাকে ভালোবাসে, টাকার বিনিময়ে স্ত্রী কথা মানুষ অপরকে দিয়ে দিয়ে যাচ্ছে, এমন দিনে আমরা এসে গেছি। আর আমার ঠাকুর অনুকূল দয়া করে হাত পাতল, দে দে, তারই অগ্রভাগ আমাকে দিয়েছে। অথচ কোনোদিন দেখলাম না ঠাকুর পয়সা চেয়েছেন। বললেন কি, আমি ব্রাহ্মণের ছেলে, কয় থেকে শপথ করে বলছি, আমি কারো ঋণে থাকি না, আমি লক্ষ্য করে ফিরিয়ে দিই।
দাদা ভাই আমার, আজকে যদি মানুষকে দীক্ষা দেওয়াতে পারতাম, যে ঘটনাগুলি ঘটে যাচ্ছে, নারকীয় ঘটনাগুলি ঘটে যাচ্ছে, আজকে যদি তারা ঠাকুরের পথে আসতো, যত খারাপ পথে যাক না কেন মনে তার একটা ভালো বুদ্ধি হতো, আমি ভুল পথে যাচ্ছি, এটা বুঝতে পারতো। আজকে আমরা যারা ঠাকুরের নাম নিয়েছি, আমরা ভুল করিনি বলতে পারছি না, কিন্তু কথা হচ্ছে যখনই কোনো খারাপ করতে যাচ্ছেন, বৌমা যখন স্বামীকে বকে দিচ্ছেন, যখন ছেলেকে বকে দিচ্ছেন, মনে একটা প্রশ্ন আছে, না আমি ঠাকুরের দীক্ষা নিয়ে এটা করা আমার ঠিক হয়নি। যারা ভুল ধরতে পারে তারা সংশোধন হতে পারে, যারা নিজের ভুলটা ধরতে পারে তারা পবিত্র হতে পারে, যারা ভুল করতে পারে তারা মানুষ হতে পারে। পরমেশ্বর প্রার্থনা করি আপনারা ভালো থাকুন। এখন
মন্দিরে কাজটা রবিবার দিন হবে, মন্দিরে কাজ।
রবিবার মন্দিরে কাজ হবে। শুনুন দাদা, মায়েরা আমার শুনুন, যখন মানুষ ঈশ্বরকে দেয় সেটা জমা, আর নিজের জন্য যেটা খরচা করি সেটা খরচা। আমরা ঠাকুরকে যখন একটা পয়সা দিচ্ছি সেটা জমা, মন্দিরের জন্য দুটো টাকা দিচ্ছি সেটা জমা কিন্তু। আর যখন আমি শাড়ি কিনি, বাড়ি কিনি, জমি কিনি, এটা কিন্তু খরচা। হাজার হাজার টাকা খাই, এখন খাবো, সন্ধ্যাবেলায় বেরিয়ে যাবে পাশে দিয়ে, সেটা খরচা। সেই জন্য মন্দিরের কাজ রবিবার শুরু হবে, সবাই করবেন, প্রাণের থেকে সবাই অর্ঘ্য দিবেন, ঠিক আছে তো? যেখানে কেন্দ্রীয় মন্দির গড়ে উঠলে লাভ আমাদেরই, কোথায় যাবেন? ঘরে কোনো অশান্তি লাগা, সেখানে গিয়ে প্রার্থনা করবো, ঠাকুরের কাছে বসে মনে শান্তি পাবো, ঠাকুরের মনে কাছে বসে মনে আমি আনন্দ পাবো, ঠিক আছে তো? ভালো থাকুন, আনন্দে থাকুন। আবার তো দুই একবার এদিকে আসা হচ্ছে। জয় গুরু। এখন অনির্বাণকে এরা সব স্নেহ করে তো, আপনারা সব স্নেহ করে, বলছে গান গাইছে, সেটা সঙ্গীত করে ধ্বনি দিবে। আর আশা করছি জানেন, আজকে পূর্ণ দিন, জানেন আপনারা যারা ঠাকুরের নাম নেবেন, নাম নিয়ে নেবেন, করে দেখুন না, ঘর সংসার থাকতে না, সব কাজ তারই মধ্য থেকে ঠাকুরের জন্য সময় নষ্ট মোটেই করতে হবে না। চলতে ফিরতে, বসতে শুইতে, রান্না করতে করতে নাম করবেন, সুন্দর করে করবেন। আমার পুতুল মা তো সুন্দর করে বললো জানেন নাকি?
সাইন থাকলে সাইন হাতে।
জয় গুরু।